খুব সহজেই বানানো যাবে শীতের জন্য এই টুপি। আপনারা আপনাদের প্রয়োজন মতো মাপের টুপি বানাবেন। টুপির মাপের জন্য আপনারা ইন্টারনেটে সাহায্য নিতে পারেন। আমি আমার প্রয়োজন মতো মাপের টুপি বানাচ্ছি। টুপি যতটা লম্বা সেই পরিমাপ ফাউন্ডেশন চেন সংখ্যার সমান। টুপি যতটা চওড়া সেই পরিমাপ রো সংখ্যার সমান। অর্থাৎ টুপি 9 ইঞ্চি লম্বা হলে 9 ইঞ্চির সমান চেন করতে হবে এবং টুপি 18 ইঞ্চি চওড়া হলে 18 ইঞ্চির সমান রো করতে হবে। টুপি বানানোর জন্য উল, Crochet hook, measuring tape, কাঁচি এবং সূচ নিতে হবে। প্রথমে ফাউন্ডেশন চেন করব। ফাউন্ডেশন চেন করার সময় প্রয়োজনীয় পরিমাপের থেকে সামান্য লম্বা চেন করতে হবে, কারণ স্টিচের পর লম্বা কিছুটা কমে যাবে। রো 1 চেন এরপর একটা হাফ ডবল ক্রোশে 2 নম্বর চেনে করতে হবে। এরপর প্রত্যেকটা চেনে একটা করে হাফ ডবল ক্রোশে করতে হবে। রো 2, একটা চেন করার পর টার্ন। এটা ফ্রন্ট লুপ এবং এটা ব্যাক লুপ। এই স্টিচে শুধুমাত্র ব্যাক লুপে স্টিচ হবে। একটা হাফ ডবল ক্রোশে রো 1 এর প্রথম স্টিচে শুধুমাত্র ব্যাক লুপে হবে। এরপর রো 1 এর প্রত্যেকটা স্টিচে একটা করে হাফ ডবল ক্রোশে শুধুমাত্র ব্যাক লুপে হবে। প্রয়োজনীয় পরিমাপ পাওয়া পর্যন্ত রো 2 রিপিট হবে। 4-5টা রো করার পর দেখে নিতে হবে প্রয়োজনীয় মাপের সমান স্টিচ হচ্ছে কি না। প্রয়োজনীয় মাপের সমান স্টিচ এবং রো করা হয়ে গেলে চেন 1 টার্ন।
এবার প্রথম রো এবং শেষ রো স্লিপ স্টিচ দিয়ে যোগ করতে হবে। স্লিপ স্টিচ করা হয়ে গেলে একটা চেন দিয়ে এরপর রো যতটা লম্বা তার থেকে একটু বেশি সুতো রেখে তারপর সুতো কেটে লক করতে হবে। এরপর টুপির চারিদিকে সূচ দিয়ে সেলাই করে সুতোটা ঘুরিয়ে নিতে হবে। আপনাদের বোঝার সুবিধার জন্য আমি একটা কাগজে সেলাই করে দেখাচ্ছি। ধরুন টুপির জন্য যতটা স্টিচ করা হয়েছে এটা তার সমান। এইভাবে টুপির চারিদিকে সেলাই করতে হবে। সেলাই শেষ হলে সুতোয় টান দিয়ে টুপির মাথার দিকটা সরু করে নিতে হবে। এরপর ফাউন্ডেশন চেন করার সময় সুতোর যে বাকি অংশটা ছিল ওর সঙ্গে ভালো করে গিঁট দিতে হবে। সুতোর শেষ অংশগুলো ঠিক করে আটকে নিতে হবে। এরপর টুপি উল্টে সোজা করে নিতে হবে। এখন টুপি তৈরি সম্পূর্ণ হলো।